আসসালামু আলাইকুম। আমাদের প্রায় সময় এমন হয় যে আমার কোনো কিছু করা উচিত ছিল, কিন্তু আমি করতে পারিনি। আপনারা বলেন তো দেখি, এই জিনিসগুলোকে কিভাবে বলা যেতে পারে? যেমন আমরা এই এক্সপ্রেশনগুলোকে বলতে পারি should have plus V3। যেমন, আমার সেখানে যাওয়া উচিত ছিল, এটার ইংলিশ কি হবে? I should have gone there. তাদের ভাত খাওয়া উচিত ছিল, এটার ইংলিশ কি হবে? They should have eaten rice. তাদের তাদের পরিবারকে দেখাশোনা করার কথা ছিল, ইংলিশটা কি হবে? They should have taken care of their family. আপনাদেরকে একটা দিব যে তোমার বেশি বেশি পড়াশোনা করা উচিত ছিল।